এক গ্রামে এক কৃষক ও তার প্রিয় কবুতর একসঙ্গে গাজর চাষ করত। একদিন হঠাৎ করে আকাশে একটি বিশাল ইউএফও দেখা যায়। সেই ইউএফও থেকে কিছু অদ্ভুত গরিলা নেমে আসে এবং তারা সোজা কৃষকের কাছে চলে আসে। কৃষক প্রথমে কিছুটা ভয় পেলেও সাহস করে তাদের হাতে কিছু টাটকা গাজর দিয়ে দেয়। গরিলারা সেই গাজর খেয়ে খুব খুশি হয় এবং আনন্দে লাফাতে থাকে। তারপর তারা কৃষককে একটি জাদুকরী গাছ উপহার দেয়, যে গাছ থেকে ইচ্ছে মতো ফল পাওয়া যায়, গাজর, আপেল, আম, যা চাও তাই। কৃষক এবং কবুতর আনন্দে আত্মহারা হয়ে যায়। কিন্তু ঠিক তখনই আকাশে আরও অনেক ইউএফও দেখা যায় এবং গরিলারা নিজেদের ইউএফওতে উঠে একে একে চলে যায়। গরিলারা চলে যাওয়ার পর কৃষক ও কবুতর একা হয়ে পড়ে এবং তারা চুপচাপ বসে কান্না করতে থাকে। তাদের মনে হতে থাকে যে তারা কিছু একটাকে হারিয়ে ফেলেছে। কবুতর কৃষকের কাঁধে বসে থাকে আর তারা দুজনেই আকাশের দিকে তাকিয়ে ভাবতে থাকে, এই গরিলারা আবার কখনো ফিরে।